রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশ বিনির্মাণে আসন্ন নির্বাচনের নির্ধারক হবে তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারীর নিরাপত্তা কিংবা অংশগ্রহণমূলক নির্বাচনকে গুরুত্ব দিতে তরুণদের মতামত আলাদা ব্যবধান তৈরি করবে। তরুণদের প্রত্যাশা, নির্বাচিত সরকার গড়বে ক্ষমতার নয়, জনতার বাংলাদেশ। অভ্যুত্থান পরবর্তী নির্বাচন নিয়ে তারুণ্যের ভাবনা জানতে চেয়েছেন সহকর্মী আহমেদ রেজা, ছবি তুলেছেন লুৎফর রহমান।
2024-এ দেশের ইতিহাসে অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে পতন হয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার। প্রবল পরাক্রমশালী শাসকের পতন হয় তরুণদের যূথবদ্ধ আন্দোলনে। এরপর থেকেই দেশের রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বাংলাদেশের তরুণরা। পরিবর্তিত পরিস্থিতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও আলোচনার মূলে বিপুল সংখ্যক তরুণ ভোটার। প্রায় ১৩ কোটি মোট ভোটারের মধ্যে ৩০ থেকে ৩৫%ই তরুণ। ফলে মোট ভোটারের এক তৃতীয়াংশ তরুণ ভোটারই হতে যাচ্ছেন চলমান রাজনীতি আর নির্বাচনের বড় প্রভাবক।
নির্বাচনটা অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে আর রেজাল্টটা অনেক বেশি ফ্রুটফুল হবে, যেটার জন্য আমি এই নির্বাচনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এবং একই সাথে 24-এর যে চেতনা রয়েছে তাকে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণ করবে।
নারীদের জন্য একটা নিরাপদ বাংলাদেশের ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
নির্বাচনী যে একনায়কতন্ত্র, সেই একনায়কতন্ত্র যেন বাংলাদেশে আর কায়েম না হতে পারে।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
কমিশন ও সরকার বলছে আসন্ন নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ফলে সেই আয়োজন ঘিরে তরুণদের ভাবনা, মূল্যায়ন, মতামত জানতে চায় যমুনা টেলিভিশন।
পাওয়ার এবং দায়িত্ব এই দুটাকে সমন্বয়ের মাধ্যমে আমাদের এই সামনের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করাই আমাদের এই জেনজি প্রজন্মের মূল টার্গেট।
যে মারধর, কাটকাট, পাওয়ার পলিটিক্স এই জিনিসগুলো ছিল, সো অভ্যুত্থান পরবর্তী আমরা আসলে সেই কালচার দেখতে চাই না।
আমার একটা ভোট কিন্তু রাষ্ট্রের অনেক কিছু নীতি নির্ধারণের জায়গায় প্রভাব ফেলতে পারে।
সবাই একত্রিত হয়ে দেশ গঠন করাটাই হচ্ছে যে খুব সুন্দর একটা বিষয়।
নিরাপদ ব্যবস্থা করতে হবে যাতে হচ্ছে নারীরা এসে ভোট দিতে পারে।
প্রথমবারের মতো ভোট দিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে চায় তরুণরা। তাদের প্রত্যাশা, নির্বাচিত সরকার মূল্যায়ন করবে জনগণের মতামতকে।
শুধুমাত্র প্রতিশ্রুতি না, এটা হচ্ছে বাস্তবায়ন করে দেখাবে।
বিশেষ করে নারী সেফটিটা।
সুষ্ঠু নির্বাচন যেন হয়, পক্ষপাতিত্বমূলক নির্বাচন যেন না হয়।
অন্য কোনো দেশের দাবিদারি করবে না।
প্রতিরক্ষা খাত আছে, সেক্ষেত্রেও তাদেরকে উন্নয়ন করতে হবে।
ক্ষমতার যাতে অপব্যবহার না হয়।
সময় মতো আমাদের সেমিস্টার শেষ করতে, অনার্স কমপ্লিট করতে, মাস্টার কমপ্লিট করে আমরা কেরিয়ারে যেতে চাই।
প্রতিহিংসামূলক রাজনীতি না হোক।
বিশ্লেষকরাও বলছেন, তরুণরাই হবেন এবারের নির্বাচনে জয় পরাজয়ের নির্ধারক।
এই 1/3 ভোটের ক্ষেত্রে বাকি 2/3-এর মতো করে রেশিওতে ভাগ হবে না। এদেরকে যারা অ্যাট্রাক্ট করতে পারবেন, বিশেষ করে তাদের কর্মসংস্থানের প্রশ্ন আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে টেনশন আছে, এই স্প্লিটের উপরে ডিপেন্ড করবে এবং অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ ডিসাইডিং ফ্যাক্টর হবে।
বিপুল সংখ্যক তরুণই বাংলাদেশের ভবিষ্যৎ জনশক্তি। তাই নির্বাচনে যেমন এই তারুণ্যের ভোট গুরুত্ব পাবে, ঠিক তেমনি তাদের ভাবনায় রেখে নির্বাচনের আগেই রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পরিকল্পনার দিকেও মুখিয়ে এই তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারীর নিরাপত্তা, অংশগ্রহণমূলক নির্বাচন আর যা কিছু দেশের জন্য ভালো তার জন্যই তারুণ্যের প্রথম ভোট। বিশেষত এবারের নির্বাচনে তরুণদের অংশ যেদিকে বেশি ভোট দেবে তারাই নিতে যাচ্ছেন বাংলাদেশের নেতৃত্ব। ফলে সেই নেতৃত্ব গ্রহণ এবং দেশের ভালোর জন্য তরুণরা এবারের নির্বাচনে তাদের ভোটকে করতে চান অর্থবহ। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।